সবজি আবাদ করে সেই সবজি ঘরে উঠানো কিন্তু মুখের কথা না, এটা কিন্তু অনেক কষ্টের একটা বিষয়। আমরা কিন্তু যারা চাকরি বাকরি করি বা যারা শহর এলাকায় থাকি তারা কিন্তু সবজি কিনতে গেলে সবজি বিক্রেতার সাথে কত কথা বলি। যখন আমি বাড়িতে আসি তখন বুঝতে পারি যে সবজি হচ্ছে ফলাতে হলে খুব কষ্ট করে ফলাতে হয়, আর হচ্ছে সবজি ফলাতে কতটা কষ্ট। আপনারা যদি এই ভিডিওটা না দেখেন তাহলে বুঝতে পারবেন না। এটা একটা সিম্পল আমি ভিডিও তুলে ধরলাম আপনাদের মাঝে। এটা হচ্ছে আমাদের লেবুর বাগান। আমরা লেবুর বাগানে আমরা সাধারণত কিভাবে লেবু উঠাই এটা হচ্ছে আপনাদের দেখাবো। আমি হচ্ছে এরকমভাবে পুরো ভিডিও এ পর্যন্ত করতে পারিনি। আমার মা আসছিল হচ্ছে আগে, সবার আগে আমার মা এসে হচ্ছে সবজিগুলো উঠিয়ে দিচ্ছিল, মানে লেবুগুলো পেরে দিচ্ছিল। আর লেবু পাড়তে যে কতটা একটু কষ্ট হয় তা যদি আপনারা এই ভিডিওটি না দেখেন বুঝতে পারবেন না। এই লেবুগুলো একবার গাছে থেকে টোকায় টোকায় পাড়তে হয়, বড় সাইজের গুলো এক সাইডে করতে হয়, ছোট সাইজের গুলো এক সাইডে করতে হয়, তারপরে এগুলো কুড়াতে হয়। এগুলো কুড়াতে যে কত কষ্ট। আর এগুলো লেবু খেতে আসলে কত না কাটার ঘা খেতে হয়। এই লেবু খেতে যে প্রচুর কাটা, এগুলো হচ্ছে আপনারা যদি কোনোদিন যদি কোনো লেবুর বাগানে না যান তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে লেবুর বাগানে গেলে কত হচ্ছে লেবুর কাটার ঘা খেতে হয়। আমাদের এখানে লেবুর বাগানে হচ্ছে মোট হচ্ছে 13 শতাংশ জমি, আর একটাতে হচ্ছে 20 শতাংশ জমি আছে ও আর এক বাগানে। তো এই বাগানে হচ্ছে আমরা হচ্ছে প্রথমে আসছিলাম। আমরা হচ্ছে প্রতিদিন হচ্ছে 1500, 2000, 1000 এরকম করে লেবু পাড়তে হয়। আমাদের যেহেতু এখন লেবুর সিজন, এখন লেবু অনেক বেশি, আর যেহেতু লেবু বেশি সেহেতু কিন্তু লেবুর দামও একদমই কম।
আর এগুলো হচ্ছে আমাদের দেশি লেবু। এগুলো এলাচি, হেলচি বা অন্য যা যা আছে জাতের, অন্য জাতের যা আছে সেগুলো কিন্তু আমাদের আবাদ করে না, না মানে করেই না। কয়েকটা গাছ লাগাইছিল কিন্তু ওইগুলো দাম কম হওয়াতে ওগুলো বিক্রি করে দিছে। তো এদিকে হচ্ছে আপনাদের ভাইয়াকেই হচ্ছে আমি হচ্ছে লেবু কুড়াইতে দিছিলাম।
আর আমি এদিকে হচ্ছে পাতাগুলো ঝাড়ু দিচ্ছিলাম, আর নিচে যে কাঁটা ছিল সেই কাঁটাগুলো ঝাড়ু দিচ্ছিলাম। কারণ হচ্ছে আর লেবুর বাগানে গেলে কিন্তু আর একটা কথা, যে লেবুর বাগানে গেলে খালি পায়ে কিন্তু কখনোই যাওয়া যায় না। লেবুর বাগানে এত কাঁটা থাকে যে বলার বাহিরে। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছিলাম কিন্তু পারতেছিলাম না। এই হচ্ছে বাঁশের কুঞ্চি বলে, এই কুঞ্চির সাথে হচ্ছে একটা লোহার ডাঁটি বলে, সেই ডাঁটির সাথে হচ্ছে লেবু বাজিয়ে তারপরে কিন্তু লেবুটা পাড়তে হয়। তার আগে বলে নি, যারা যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন সবাই একটু পেজটি ফলো করে পাশে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাকে অনেক মানুষ জিজ্ঞেস লেবু কলম কিরকম ভাবে দিতে হয়, তাদেরকে আমি বলবো লেবুর একটা চিকন একটা ডাল বা আপনি ডাল পাড়া যাই বলেন, চিকন একটা ডাল, সেই ডালের সাথে হচ্ছে ডাল একটু কেটে সেখানে হচ্ছে গরুর গোবর আর মাটি মিক্সচার করে এখানে লাগিয়ে দিয়ে তারপরে হচ্ছে সাদা কাগজ হচ্ছে পলিথিন যেটা বলি আমরা, পলিথিন দিয়ে হচ্ছে দুই একটা পেঁয়াজ দিয়ে হচ্ছে বেঁধে দিয়ে হচ্ছে রাখতে হয়। এটাতে যখন শিকড় বের হয়ে যায় লেবু গাছে, তো সেই শিকড়টা হচ্ছে যখন বড় হয়ে যায়, কাগজের উপর দিয়ে যখন বের হয় আপনারা কিন্তু অনুভব করতে পারবেন, মানে দেখতে পারবেন যে শিকড়গুলো বের হয়েছে। তো তখনই হচ্ছে লেবুগুলো ডালগুলো হচ্ছে তার একটু নিচে 1 ইঞ্চি নিচে হচ্ছে কেটে হচ্ছে এটা যদি জমিতে লাগাতে পারেন তাহলে কিন্তু সেখান থেকে হচ্ছে লেবুর কলম হয়ে যায়। তো আমি এই ভিডিও কিন্তু একদিন আপনাদের মাঝে দেখাবো। আমাদের হচ্ছে যেহেতু অনেকগুলো কলম লাগায় লাগায় হচ্ছে বিক্রি করে, আমরা কিন্তু সেই হিসাবে কিন্তু জানি আমাদের কলম বিক্রি করে এক একটা কলম হচ্ছে 150 টাকা 200 টাকা করে বিক্রি করে। তো যাদের যাদের আমার ভিডিওটি ভালো লাগছে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। আর সবাই আমার পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।